এই যে এটার সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন ফ্লোরের সঙ্গে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক্স সিরামিক্সের। এটা যদি নিতে চান দর্শক বন্ধুরা একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে এই টাইলসটা, পার স্কোয়ার ফিট পড়ে যাবে একশো দশ টাকা করে। তো তারপর হচ্ছে ম্যাটের মধ্যে আরেকটা tiles, যারা এই টাইলসটা দেখেন, এই টাইলসটা সবচেয়ে বেশি বর্তমান দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট একদম ভাইরাল একটা প্রোডাক্ট চব্বিশ চব্বিশের মধ্যে। এটার সঙ্গে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফ্লোরের ম্যাচিং সিরিজ টাইলসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ম্যাচিং হচ্ছে ফ্লোরের সঙ্গে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে পঞ্চম রমজান, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আবার চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে যেটা থাকতেছে সেটা হচ্ছে বারো চব্বিশ সিঁড়ির tiles. আমরা যখন বাসা বাড়ি কাজ করি সিঁড়ির tiles নিয়ে অনেক চিন্তায় পড়ে যাই যে কিরকম ডিজাইন দিব। অনেকে ম্যাচিং tiles ফ্লোরের সঙ্গে ম্যাচিং চায়। তো আজকে আমরা কিছু আপনাদেরকে কালেকশন দেখাবো বারো চব্বিশ সিঁড়ি টাইলসের। তো এখানে দেখতেছেন অনেকগুলো দর্শক বন্ধুরা, অনেকগুলো সিঁড়ি tiles দেখতেছেন। প্রত্যেকটারই গুণগত মান সম্বন্ধে আমরা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, রেট বলবো। যে এই টাইলসটা দেখতেছেন খুব একটা মার্বেল শেডের মধ্যে, একদম খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা tiles. এটা হচ্ছে ম্যাটের মধ্যে, এটা হচ্ছে তুষার সিরামিক্সের। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট পড়ে যাবে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা চাইলে আপনারা এটার সঙ্গে ম্যাচিং ফ্লোরের tiles আমাদের সঙ্গে নিতে পারবেন। সিঁড়ির সঙ্গে ম্যাচিং ফ্লোর হবে। এটা হচ্ছে ম্যাটের মধ্যে, খুবই সুন্দর একটা গর্জিয়াস tiles, সোনালির মধ্যে, মনে হচ্ছে চায়না একটা প্রোডাক্ট। এই টাইলসটা মনে হবে একটা চায়না প্রোডাক্টের মধ্যে। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যেটা দেখতেছেন, যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে চায় তারা অবশ্যই এই টাইলসটা নিতে পারেন। খুবই একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের, একবারে একটা হালকা শেডের মধ্যে, একটু চেকের মধ্যে, একটু আপনার কিছুটা অ্যাশ কালার ভাব দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ম্যাটের মধ্যে, এটারও সেম প্রাইস। এটা হচ্ছে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে, পার পার স্কোয়ার ফিট নব্বই টাকা। খুবই সুন্দর একটা ডিজাইনের একটা tiles. তারপর হচ্ছে দর্শক বন্ধুরা আরেকটা যে টাইলসটা দেখতেছেন, এই টাইলসটা হচ্ছে আপনাদের এক্স সিরামিক্সের, এক্স সিরামিক্সের খুবই সুন্দর একটা ব্র্যান্ড, এক্স সিরামিক্সের এক্স মোনালিসা। এটারও হচ্ছে আমাদের ফ্লোর ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাটের মধ্যে, এটা হচ্ছে আপনার আশি টাকা স্কোয়ার ফিট। দর্শক বন্ধুরা আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর একটা আপনারা সিঁড়ির tiles পাচ্ছেন বারো চব্বিশ। তারপর হচ্ছে যারা একটু পলিশের মধ্যে নিতে চান দর্শক বন্ধুরা, পলিশের মধ্যে এই টাইলসটা দেখেন, এটা হচ্ছে পুরো মিরর পলিশ। একটু কাছে থেকে দেখাই, দেখেন আপনাদের চেহারা দেখা যাচ্ছে, আমার চেহারা দেখতে পাচ্ছি। মোটামুটি মিরর পলিশের মধ্যে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এটার সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন ফ্লোরের সঙ্গে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক্স সিরামিক্সের। এটা যদি নিতে চান দর্শক বন্ধুরা একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে এই টাইলসটা, পার স্কোয়ার ফিট পড়ে যাবে একশো দশ টাকা করে। তো তারপর হচ্ছে ম্যাটের মধ্যে আরেকটা tiles, যারা এই টাইলসটা দেখেন, এই টাইলসটা সবচেয়ে বেশি বর্তমান দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট একদম ভাইরাল একটা প্রোডাক্ট চব্বিশ চব্বিশের মধ্যে। এটার সঙ্গে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফ্লোরের ম্যাচিং সিরিজ টাইলসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ম্যাচিং হচ্ছে ফ্লোরের সঙ্গে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে দাম কম আছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে। তারপর হচ্ছে যারা একটু চেকের মধ্যে নিতে চান, চেকের মধ্যে এটা নিতে পারবেন, একদম স্টেপ বাই স্টেপ চেক। এই চেকের মধ্যে খুবই সুন্দর একটা tiles, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পড়বে পার স্কোয়ার ফিট সিরামিক্সের। এটা হচ্ছে ফ্লোর ম্যাচিং আছে, আপনারা যদি নিতে চান এটার সঙ্গে ফ্লোরটার সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল বারো চব্বিশ টাইলসের মধ্যে সিঁড়ির মধ্যে। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আপনারা যদি লাগে আমরা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, পিক দিব। মোটামুটি যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সব শেষে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।